বাবা শুধু দুটি অক্ষরের শব্দ নয়, বাবা মানে একজন সন্তানের জগৎ, একজন সন্তানের সমস্ত সুখের উৎস। আর সন্তানের এই সমস্ত সুখের জোগাড় করতে করতে বাবারা নিজের শখ সুখ সমস্তটাই হাসতে হাসতে ত্যাগ করে দেয়, শুধুমাত্র সন্তানের মুখে একটু হাসি ফোটানোর জন্য। কখনো যদি সন্তানের জীবনে বিপদের ঝড় আছড়ে পড়ে, তখন বাবারাই বুক দিয়ে সন্তানেদের আগলে রাখে। যেমন করে বৃষ্টিতে পাখি তার ডানা দিয়ে আগলে রাখে ছোট্ট ছোট্ট ছানাদের, ঠিক তেমনি শত কষ্ট হলেও বাবারা সমস্ত প্রতিকূলতার ঝড় নিজের উপর দিয়ে বয়ে যেতে দেয়, তবুও সন্তানের উপর কোনো আঁচ আসতে দেয় না। বাবারা সন্তানের এমন একটি বটবৃক্ষ যে রোদ ঝড় বৃষ্টি সহ্য করে প্রতিটি সন্তানের মাথার উপর একটি বিশাল ছাদ হয়ে থাকে। বাবা মানেই সকল সন্তানের নিরাপদ আশ্রয়। বাবাদের সন্তানের জন্য এত লড়াই, এত ভালোবাসার পরেও কোনো কোনো সন্তান যখন বাবারা ছেঁড়া জুতো, নোংরা পোশাক পরে বলে জনসমক্ষে বাবার পরিচয় দিতে লজ্জা করে, নেশা করে টাকার জন্য বাবার উপর অত্যাচার করে, কেউ আবার বিদেশ গিয়ে ভুলে যায় বাবার কথা। আবার সন্তান যখন বৃদ্ধ বাবাকে নিয়ে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে, তখনও বাবারা সন্তানের খারাপ চায় না। বাবা তখনও চাতকের মতো সন্তানের ফেরার অপেক্ষা করে, তখনও আশা করে এই বুঝি সন্তান সকলের কাছে তার মাথা উঁচু করবে, এই বুঝি সন্তান মানুষের মতো মানুষ হয়ে ফিরবে, এই বুঝি বিদেশে যাওয়া সন্তান ফিরে এলো, এই বুঝি সন্তানেরা বৃদ্ধাশ্রমে ফিরে এলো, বাড়ি নিয়ে যাবে। বাবারা সংসারে কোনো যুদ্ধেই হারে না, শুধুমাত্র স্বার্থপর কিছু সন্তান বাবাদের হারিয়ে দেয়। যে সকল সন্তানের কাছে তার বাবা চিরকালের মতো হারিয়ে গেছে, সেই বাবা হারানো সন্তানরাই বোঝে বাবার শূন্যতাটা কি। যাদের কাছে বাবা আছে কখনোই বাবাকে হারাতে দেবেন না। বাবার কদর করুন, বাবাকে আগলে রাখুন, বাবার সেবা করুন। পিতা স্বরূপ পিতা ধর্ম, পিতৃহি পরমং তব। পৃথিবীর সমস্ত বাবাকে আমার প্রণাম। ঈশ্বর পৃথিবীর সমস্ত বাবাদের ভালো রাখুক, এই প্রার্থনাই করছি। নমস্কার।